বঙ্গ সাহিত্যপ্রেমী সকল শ্রোতাদের জন্য আমাদের এই নিবেদন সাহিত্যের ভূত। আজ আমাদের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে রাতের মানুষ। সৈয়দ মুস্তাফা সিরাজের জন্ম চোদ্দই অক্টোবর উনিশশো তিরিশ সালের মুর্শিদাবাদ জেলার ঘোষবাসপুরে। ছোটদের জন্য লিখেছেন অনেক রোমাঞ্চকর গল্প। তার রচনার মধ্যে কর্নেল সাহিত্য, মিথিক্যাল ম্যান, মুরারিবাবু উল্লেখযোগ্য। আজকের গল্পটি সৈয়দ মুস্তাফা সিরাজের ভৌতিক গল্প সমগ্র বই থেকে নেওয়া হয়েছে। গল্প পাঠে ও সূত্রধরের ভূমিকায় আমি সুপ্রিয়। শুরু হচ্ছে রাতের মানুষ। ঝুলন পূর্ণিমার রাতে গঞ্জের মেলায় ছোট মামার সঙ্গে কলকাতায় যাত্রা দেখতে গিয়েছিলাম। সন্ধ্যের দিকে বৃষ্টি পড়ছিল। ফেরার সময় দেখি আকাশ ফাঁকা, ঝলমলে চাঁদ কাত হয়ে বাঁ দিকে জ্যোৎস্না ঢেলে নিজেকে খালি করে দিচ্ছে। রাস্তা শুনশান, ফাঁকা। মানুষজন মেলায় রাত কাটাতেই আসে, কিন্তু ছোট মামা খুঁতখুঁতে মানুষ।
ঘুম পাচ্ছে বলে যেখানে সেখানে শুয়ে পড়বো নাকি? মোটে তো পাঁচ কিমি রাস্তা, চলে আয় তো।
ঘুম ঘুম চোখে রাস্তা হাঁটা কষ্টকর। তাছাড়া ছোট মামার চেয়ে আমার পা দুটো একটু বেশি ছোট। বারবার পিছিয়ে পড়ছি আর ধমক খাচ্ছি। হঠাৎ রাস্তার বাঁকের মুখে গঞ্জের শেষ দিকটা থেকে একটা সাইকেল রিক্সা দেখা গেল। রিক্সাটা দাঁড়িয়েই ছিল, তবু ছোট মামা চেঁচিয়ে উঠলেন।
রক্ষে রক্ষে,
রিক্সাওয়ালা হেসেই অস্থির।
রুখেই তো আছি বাবু মশাই, যাওয়া হবে কোথায়?
আমারও হাসি পাচ্ছিল। ছোট মামা সবকিছুই অদ্ভুত। আমরা ঝাপুইহাটি যাব শুনে রিক্সাওয়ালা একটু খুশি হলো, বলল,
চলুন, আমি কাছাকাছি থাকি, ওদিককার প্যাসেঞ্জারদের জন্য অপেক্ষা করছিলাম। খালি খালি রিক্সা নিয়ে বাড়ি ফেরা পোয়ে না।
রিক্সাতে উঠে বসলে ঘুমটা আমাকে বাগে পেয়েছিল, কিন্তু ছোট মামা বারবার ধমক এবং পড়ে গিয়ে হাড়গোড় ভাঙার হুমকি ক্রমশ ঘুমটাকে এলোমেলো করে দিচ্ছিল। কিছু দূর চলার পর রিক্সাওয়ালা থামল। ছোট মামা বললেন,
কি হলো? চেন খুলে গেল নাকি?
রিক্সাওয়ালা সিট থেকে নেমে বলল,
আগে না, চক্রবর্তী মশাই হজমিগুলি আনতে দিয়েছিলেন, দিয়ে আসি।
ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
এখানে কোথায় তোমার চক্রবর্তী মশাই?
রিক্সাওয়ালা কান করল না। রাস্তার ধারে ঝাঁকড়া একটা গাছের তলায় গিয়ে ডাকল।
চক্রবর্তী মশাই ঘুমাচ্ছেন নাকি?
গাছের ভিতর থেকে খ্যান খ্যানে গলায় কেউ বলল।
ঘুমাবো কি রে বাবা, পেট আইটাই। এত দেরি করলি কেন রে?
প্যাসেঞ্জার পেলে তো আসবো। এই নিন হজমিগুলি।
এনেছিস? কই দে দে, শিগগির দে।
রিস্কাওয়ালা তাকে হজমি গুলি দিয়ে এসে সিটে উঠল, প্যাটেলে চাপ দিল, রিস্কার চাকা গড়ালো। ছোট মামা বললে,
ব্যাপারটা কি হে রিস্কাওয়ালা, তোমার চক্রবর্তী মশাই কি গাছে থাকে নাকি?
আগে
হ্যাঁ, গাছে থাকেন কেন?
এটাই তো তেনার ডেরা।
তার মানে?
মানে নিয়ে মাথা ব্যথা করার দরকার কি মশাই? কাপুইহাটি যাবেন, পৌঁছে দেব, ব্যাস।
ছোট মামা রেগে গেলেন।
অদ্ভুত তো তোমার কথাবার্তা, রাত বিরেতে গাছের উপর।
রিস্কাওয়ালা ওকে থামিয়ে দিয়ে বলল,
চুপ চুপ চুপ, চক্রবর্তী মশাই কানে গেলেই কেলেঙ্কারি।
আমার কাছ থেকে ততক্ষণে ঘুমটা কেটে পড়েছে। বারবার দেখে আসছি ছোট মামার সঙ্গে কোথাও রাত বিরেতে বেরোলেই গোলমাল সব ঘটনা ঘটে। বুঝতে পারি না রাত এলেই কেন পৃথিবীটা অন্যরকম হয়ে যায়, নাকি ছোট মামার ভুলেই রাতটা গোলমাল হয়ে যায়। তারপর তো ছোট মামা চলে যায় পুটু বলে শেষ পর্যন্ত উধায় হয়ে যান। ধাক্কাটা সামলাতে হয় আমাকেই। এবার কদ্দূর গড়াবে কে জানে। বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। একটু পরেই আবার রিস্কা দাঁড়ালো এবং রিস্কাওয়ালা তড়াক করে নেমে গিয়ে ডাক দিল।
ঠাকুরন্দি, ও ঠাকুরন্দি,
একটা শুকনো গাছের ডাল থেকে নেমে সাদা কাপড় পরা কেউ একজন এগিয়ে এগিয়ে এলো।
ভূতু এলি? কখন থেকে পথের দিকে তাকিয়ে চোখে ব্যথা ধরে গেল। দোক্তা এনেছিস তো?
না আনলে ডাকছি কেন? এই নিন।
দোত্তা নিয়ে ঠাকুর দিদি ন্যাড়া গাছের দিকে চলে গেল। ছোট মামা গুম হয়ে বসেছিলেন, বললেন,
কোনো মানে হয়?
রিস্কাওয়ালা আবার চুপচাপ রিস্কা চালাতে শুরু করলো। কিছু দূর গেছি, হঠাৎ কোত্থেকে কেউ হেরে গলায় ডাকল।
ভূত, এই ভূত, আরে ও ভূত।
ছোট মামা চাপা স্বরে বললেন,
থেমো না, যেই ডাকুক।
একটা কালো বেটে লোক ধমক দিল।
এই বেটা ছেলে, কথা কানে যায় না।
রিস্কাওয়ালা বলল,
রোজ রোজ বাকিতে জিনিস দেবে নাকি?
দেবে না মানে, ওর বাপ দেবে। এখনো তেষট্টি টাকা সাতষট্টি পয়সা জমা আছে খাতায়।
সে আপনি মামলা করে আদায় করুন গে।
লোকটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল।
বাজে কথা বলিস দেখো, আসলে তুই দত্তর দোকানে যাস রে।
কি ঝামেলা করছেন বাবু, গাড়িতে প্যাসেঞ্জার আছে দেখতে পাচ্ছেন না?
লোকটা প্রায় কেঁদেই ফেলল।
এখন আমি ঘুমাবো কি করে? এত করে আপি বাবাকে কে রাত্রিরে দেবে?
রিস্কাওয়ালা পরামর্শ দিল।
শ্মশানতলায় চলে যান, দারোগা বাবুর কাছে এক গুলি পেতেও পারেন।
ও বাবা না না, মৌতাত ভাঙলে লকআপে ঢুকিয়ে দেবে।
তাহলে বরং পাঁচুর কাছে যান।
সে বেটা তো চোর।
চোর বলেই বলছি, দারোগা বাবুর কৌটো থেকে দু একটা গুলি সেই হাতাতে পারবে।
তা পাঁচুকে পাচ্ছি কোথায়? সে বেটা তো ফেরারি আসামি।
রিস্কাওয়ালা চাপা স্বরে বলল,
সন্ধেবেলা পাঁচুকে এক পলক দেখেছি, মোড়ল মশাইয়ের তাল গাছের কাছে দাঁড়িয়েছিল। মোড়ল মশাই গঞ্জের মেলায় গেছেন, কাজেই পাঁচু নিশ্চয়ই তেনার ডেরায় ঘুম নিচ্ছে।
বেটে কালো ছায়ামূর্তিটি তখনই উধাও হয়ে গেল। রিস্কাওয়ালা প্যাডেলে চাপ দিয়ে বলল,
রোজ রাত্রিরে আসার এই এক জ্বালা বাবু মশাই, রাজ্যের লোকের হাজার ফরমাইশ।
ছোট মামা গুম হয়ে বসে আছেন। আমি ভাবছি হঠাৎ আমাকে ফেলে পালিয়ে না যান, বড্ড বেশি গোলমাল ঘটনা ঘটছে। কিছুদূর যাবার পর রাস্তাটা বাঁক নিল। এবার দুধারে ঘন জঙ্গল, রাস্তায় চকরা বকরা জ্যোৎস্না পড়েছে। রিস্কাওয়ালা বলল,
আর এক জায়গায় একটুখানি থামতে হবে, সিঙ্গি মশাইয়ের নসির কৌটোটা দিয়েই আমার ছুটি।
একখানে জঙ্গলটা কিছু ফাঁকা। রিস্কা সেখানে থামল। রিস্কাওয়ালা সিট থেকে নেমে রাস্তার ধারে গিয়ে চেঁচাতে থাকল।
সিঙ্গি মশাই, ও সিঙ্গি মশাই।
তারপর সাড়া না পেয়ে এগিয়ে গেল। আর তাকে দেখতে পেলাম না। ভয়ে ভয়ে ডাকলাম, ছোট মামা। ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
চুপচাপ বসে থাক, আমার বাড়ি পৌঁছানো নিয়ে কথা।
এই সময় কাছাকাছি একটা গাছ থেকে কেউ বলল,
এই কারা এখানে?
ছোট মামা ভিড়িক্কি চালে বললেন,
আমরা।
আমরা মানে? নাম কি? বাড়ি কোথায়?
ছোট মামা রেগে গিয়ে বললেন,
তা জেনে তোমার কাজ কি? কে তুমি? গাছে কি করছ?
হ্যাঁ, বলে কি গাছে কি করছি? <laughs> ন্যাকা।
খবরদার, বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
এটা বাজে কথা হলো? জানো না গাছে কি করছি?
ছোট মামা খাপ্পা হয়ে বললেন,
না জানি না, আমরা হলাম গিয়ে মানুষ, তোর মতন রাত বিরেতে গাছে কাটাই না।
<laughs> প্রথম প্রথম এই ভুলটা হয়।
কি ভুল হয়?
মানুষ মানুষ ভুল।
কি অদ্ভুত!
অদ্ভুত তো বটেই। অতটুকু বাদ যেতে কয়েকটা দিন দেরি, এই যা। তা তোমরা কি ডেরা খুঁজে বেড়াচ্ছ? বোকার কাকে বলে? ভূতোর রিক্সাতে চেপে <laughs> ভূতোটা এক নম্বরে ধরিবাজ, সাবধান করে দিচ্ছি কিন্তু।
ছোট মামা রিস্কা থেকে নেমে ঘুষি পাকিয়ে দাঁড়ালেন।
কে হে তুমি? গাছ থেকে নেমে এসো তো দেখি।
আমি আর দেরি করলাম না। ছোট মামার মারামারি করা অভ্যেস আছে, তবে রাত বিরেতে গাছের লোকটার সঙ্গে এঁটে উঠতে পারবে কিনা আমার সন্দেহ। রিস্কাওয়ালাও আসছে না, মারামারি লাগলে থামাবে কে? এটাই আমার ভাবনা। ছোট মামা ঘুষি পাকিয়ে হুঙ্কার দিলেন।
কামান কামান।
লোকটা বিদঘুটে হাসল।
<laughs> ইংরাজির কি ছিরি, কামন কি হে ছোকরা, গেট ডাউন। এ তো গেট ডাউন করি কি করে, একটা ঠ্যাঙই যে নেই। থাকলে পরে এতক্ষণে নেমে কানটি ধরে stand up on the bench করিয়ে দিতাম। <laughs>
পাশের গাছ থেকে কেউ একটা বলল,
ইয়ে পণ্ডিত মশাই, ছাত্র জোটাতে পারলেন নাকি? না, গাধা পিটিয়ে আর ঘোড়া করা যায় না।
ছোট মামা আর সহ্য করতে পারলেন না। রাস্তার ধারের পাথরকুচি স্তূপ থেকে পাথর কুড়িয়ে ছুটতে লাগলেন। আমাকে বললেন,
হাত লাগা ফুটো, আমাকে গাধা বলছে, আমাকে ইংরাজি শেখাচ্ছে পাঠশালার পণ্ডিত।
ওইদিকে পণ্ডিত মশাইয়ের চেঁচামেচিতে চারিদিকে সাড়া পড়ে গেছে। হৈ হৈ করতে করতে কত সব কালো কালো লোক গাছ থেকে ঝুপঝাপ করে নেমে দৌড়ে আসছে। আমি ভয় প্রায় কেঁদেই ফেললাম। ছোট মামা। এবার ছোট মামার চোখে পড়ল ব্যাপারটা। তারপর যা ভেবেছিলাম এবং বারংবার যা হয়ে আসছে তাই হলো। ছোট মামা চলে আয় পুটু বলে রিস্কা যেদিকে গিয়েছিল সেদিকে দৌড়ালো। আমিও দৌড়ালাম।
কিন্তু ভাগ্যিস ছোট মামা হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল, তাই সঙ্গটা পেয়ে গেলাম। জ্যোৎস্নায় একটা ভাঙাচোরা দালান বাড়ি দেখা যাচ্ছিল। বাড়ির দরজায় ছোট মামা গিয়ে ধাক্কা দিতে লাগলেন। একটু পরে ভিতর থেকে সাড়া এলো।
কে হে?
ছোট মামা ব্যস্তভাবে বললেন,
আমরা খুব বিপদে পড়েছি, দয়া করে দরজা খুলুন।
তা কি বিপদ?
কারা আমাদের তাড়া করেছে?
তারা কারা?
গাছে গাছে যারা থাকে।
গাছে থাকে ভূত আর বনে থাকে বাঘ, জলে থাকে মাছ আর মনে থাকে রাগ।
কে বিপদ? আপনি পদ্ম বলছেন নাকি?
তা ঠিক ধরেছ। কেমন হয়েছে পদ্মটা বলো দেখি।
খুব ভালো, দয়া করে দরজাটা খুলুন, ওরা আসছে।
ঘোড়া যদি পারে ডিম, জলে যদি জলে পিদিম, বলো তবে অত কিম।
ছোট মামার পদ্য লেখা বাতিক ছিল। তিনি বলে দিলেন,
ইয়ে মানে জাম গাছে ফল বেশি।
খাসা খাসা, স্বাগত সুস্বাগত।
দরজা খুলে গেল। ছোট মামা বললেন,
অন্ধকার কেন? আলো জ্বালুন।
যত বড় কবি তুই হোস না, যদি না বাসিস ভালো জোস না, থেকে যাবে কত আফসোস না, তাই বলি চুপ করে বস না।
ভদ্রলোক বাইরের দরজা বন্ধ করে দিলেন। জানলা গলিয়ে জ্যোৎস্না এসে ঘরে ঢুকছিল। আবছা দেখা যাচ্ছিল ওকে, ঢ্যাঙা, বড় বড় চুল, পরনে পাঞ্জাবি পাজামা, হাতে একটা বই বা মোটা খাতা। পাতা উল্টানো শুরু করলেন। তারপর বললেন,
এই পদ্যটা আরো ভালো। একদা এক বাঘের গলায় হাড় ফুটিয়াছিল, সারস পাখি লম্বা ঠোঁটে হাড় তুলিয়া দিল। পুরস্কার চাইলে পরে বাঘ রাগিয়া কহে, মুন্ডুখানা ফেরত পেলি তাই যথেষ্ট নহে?
পাশের ঘর থেকে কেউ একটা বিটকেল গলায় ডাকল।
ঘটনা, এই ঘটনা, আগে পদ্য শোনাচ্ছিস?
মানুষকে
কয়জন মানুষ?
আগে দেড়জন।
ধুস, পোষাবে না।
ছোট মামা বললেন,
কে কে উনি?
ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন,
ওরই একই স্বভাব, খালি খাই খাই আর খাই খাই।
খাই খাই মানে?
দাদার খুব খিদে আর কি। যাকে এই পদ্যটা পড়ি।
সেই সময় বাইরে ডাকাডাকি শোনা গেল।
ছোট বাবু, ও ছোট বাবু, ছোট বাবু গো!
কবি খাপ্পা হয়ে দরজা খুলে বললেন,
আরে কি হয়েছেটা কি? চেঁচাচ্ছিস কেন রে ভূত?
আমার প্যাসেঞ্জার হারিয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছি।
কয়জন?
আগে দেড় জন।
ছোট মামা হ্যাঁচকা টান দিলেন।
চলে আয় ফটো।
রিস্কাওয়ালা আমাদের দেখেই বলে উঠল,
সর্বনাশ, কোথায় ঢুকেছিলেন আপনারা? চলে আসুন, চলে আসুন এদিকে, ওই বাড়ির বড়বাবুর বেজায় খিদে।
আমরা তিনজনে দৌড়াচ্ছি, পেছনে কবির করুণ আর্তনাদ কানে আসছে।
অত ভালো পদ্যখানা শুনে গেলে না, আমার যে আবার মরতে ইচ্ছে করছে গো। ও গো।
ছোট মামা রাস্তার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বললেন,
ও ওই রিস্কাওয়ালা, ওরা সব নেই তো?
রিস্কাওয়ালা হাসল।
না, ঘুমিয়ে পড়েছে, ভোস ভোস করে ঘুমোচ্ছে, শুনতে পাচ্ছেন না?
ছোট মামা কান ধরে শুনে বললেন,
হুম,
আমি তেমন কোনো শব্দ পেলুম না, তবে বাতাসে গাছপালা খুব নড়ছে, নানা রকম শব্দ হচ্ছে বটে, কিন্তু ভোঁস ভোঁস নয়, শোঁ শোঁ শন শন সর সর খড় খড়, কে জানে বাবা কি। এবার আর কোনো গণ্ডগোল হলো না। আমাদের গাঁয়ের মোড়ে পৌঁছে দিয়ে রিস্কাওয়ালা ভাড়া মিটিয়ে নিল। ছোট মামা জিজ্ঞাসা করলেন,
তুমি কোন গাছে থাকো হে?
রিস্কাওয়ালা বেজা হেসে বলল।
আমি কেন থাকতে যাব বাবু মশাই, আমার কি আর গর্দন নেই? নামটা না হয় ভূত, রাত বেরেতে রিক্সা চালাই বলে তেনাদের সঙ্গে চেনা জানা হয়েছে।
ছোট মামা সন্দিগ্ধ স্বরে বললেন,
তুমি মানুষ?
আগে ষোলো আনা মানুষ।
বলে শেষ রাতের জ্যোৎস্নায় রিস্কা চালিয়ে কালো হতে হতে দূরে মিলিয়ে গেল লোকটা। শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে রাতের মানুষ। গল্প পাঠে ও ছোট মামার চরিত্রে আমি সুপ্রিয়, রিস্কাওয়ালার চরিত্রে রনিত, সিঙ্গিমশাই কবি ও অন্যান্য চরিত্রে রূপঙ্কর, বয়স্ক মহিলার চরিত্রে সর্বাণী, কবির দাদার চরিত্রে সম্রাট। গল্পের আবহ সঙ্গীত ও বিভিন্ন সাউন্ড এফেক্টসে আমি সুপ্রিয়, পোস্টার ডিজাইনে সৃজু ও অধীপ। কেমন লাগলো আজকের গল্প তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রবিবারে ঠিক রাত নটায় ফিরব আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন এবং শুনতে থাকুন সাহিত্যের ভূত। শুভরাত্রি।